ছবিসহ ভোটার তালিকা হালনাগাদে আগামী ২০শে জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ শুরু করবে নির্বাচন কমিশন ইসি। ২০০৮ সালের ১ জানুয়ারি অথবা তার পূর্বে যাদের জন্ম তাদের এবং বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদেরকে ভোটার তালিকাভুক্তি এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তনের জন্য তথ্যাদি সংগ্রহ করা হবে। নতুন ভোটার নিবন্ধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: ১. অনলাইন জন্মসনদ। ২. নাগরিকত্ব সনদ। ৩. শিক্ষাগত যোগ্যতার সনদ, সনদধারী হলে। ৪. পিতামাতার এনআইডি, প্রযোজ্য ক্ষেত্রে স্বামী ও স্ত্রীর এনআইডি, রক্তের গ্রুপ পরীক্ষার রিপোর্ট, পাসপোর্ট, পৌরকর অথবা চৌকিদারি রসিদ, টিআইএন সনদ ইত্যাদি তথ্য সংগ্রহকারীর নিকট দাখিল করতে হবে, যা নির্ভুল এনআইডি পেতে সহায়ক হবে। উল্লেখ্য যে, তথ্য সংগ্রহকারী নিবন্ধন ফরম ফিল করার পর অবশ্যই ভালোভাবে তা যাচাই করে দেখতে হবে। দাখিলকৃত কাগজপত্রের সাথে তথ্যের কোনো প্রকার গরমিল থাকলে তৎক্ষণাৎ তা সংশোধন করে দিতে হবে এবং নিবন্ধন ফর্মে অবশ্যই স্পষ্ট অক্ষরে ফরম ফিল করতে হবে। নির্ভুল জাতীয় পরিচয়পত্র পেতে যা করবে। ভোটার তালিকায় যুক্ত হওয়ার মাধ্যমেই একজন নাগরিক জাতীয় পরিচয়পত্র বা এনআইডি পান। বর্তমানে এনআইডি ছাড়া দেশের কোনো নাগরিকই সরকারি বেসরকারি সেবা পান না। তবে ভুল হওয়া এনআইডি নিয়ে ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষ। তাই এনআইডি করার ক্ষেত্রে কয়েকটি বিষয়ে গুরুত্ব দেওয়া জরুরি। ইসি কর্মকর্তারা বলছেন, যেসব নাগরিক নতুন করে ভোটার তালিকায় যুক্ত হবেন, তারা অবশ্যই নিবন্ধন ফরম তার শিক্ষাগত সনদ ও জন্মনিবন্ধনের সঙ্গে মিল রেখে পূরণ করবে। তাহলে সঠিক ও নির্ভুল এনআইডি পাওয়া সম্ভব হবে। নির্বাচন কমিশন ইসি ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি ২০২৫ সুষ্ঠু ও সুচারুরূপে সম্পন্নের লক্ষ্যে প্রয়োজনীয় করণীয় বিষয়ে সম্প্রতি পরিপত্র জারি করেছে।